দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাই এটার বয়সটা কত?
1 বছর প্লাস। হ্যাঁ,
1 বছর প্লাস। কেমন? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে ময়না, টিয়া ও তোতা পাখির বেবি। যারা এই বেবিগুলো কালেকশন করতে চান,
এলবিনো, ক্রিমিনো আর হচ্ছে গিয়ে লেচিং 10,500 টাকা।
লেচু 10,500 টাকা। একটু ভাইলটটা যদি একটু হাতে নিয়ে দেখাইতেন আমাদের। দর্শক আমরা এখান থেকে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লরি পাখি রয়েছে ফুল ট্যাম করা। ভাই এটার বয়সটা কত দিন? দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের বসির ভাইয়ের কাছে। বসির ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাভ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশন বলা হয়? আর দর্শক আমরা চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেকগুলো বাজরিকা পাখির সেটআপ রয়েছে, ডিম বাচ্চা সব। ভাইয়া এটার বয়সটা কতদিন?
বয়স কত? 60-65 দিন।
60 থেকে 65 দিন। দর্শক আমরা চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির বেবির কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু তো আসলে দর্শক যারা ক্যাম্প করার জন্য পাখির বেবি খুঁজতেছেন তারা আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন খুব শীঘ্র। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 18/4/2025 রোজ শুক্রবার। দর্শক আমি আবারও চলে এসেছি মিরপুর 1 নম্বর এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু দেশি বিদেশি অনেক নানা জাতের পাখি। দর্শক আজকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও।
ধরেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির কালেকশন আপনাদের কাছে দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আরিফ ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন মিরপুর হাটে?
ভাই দেখেন অনেকগুলো পাখি আছে এখানে।
দেখতে পাচ্ছি আমরা অনেক পাখির কালেকশন নিয়ে এসেছে। সর্বপ্রথম আপনার হাতে আমরা এক পিস পাখি দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে black winning lory.
Black wing Lory.
Winning lory.
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি দর্শক। এটার বয়সটা কতদিন আরিফ ভাই?
এটার বয়সটা প্রায় 55 দিন, 55 থেকে 60।
55 দিন। কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস ছিল 75,000 টাকা।
75,000 টাকা। এটা কি ফিক্স দাম না আলোচনা থাকছে?
জি না, আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনায় থাকছে দর্শক।
জি
এরপর আরিফ ভাই আমরা এখানে ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি, অনেক মিউটেশনের পাখি রয়েছে। লেচুইন, বাটার ক্যাপ, ক্রিমিনো, অ্যালবিনো, সানকোনর, গ্রিন চিক conure.
Butter cap, albino, ক্রিমিনো আর হচ্ছে গিয়ে লেচিং 10,500 টাকা।
লেচুইন 10,500 টাকা। দর্শক এই 4 পিস, এই 4 পিস বেবি 10,000।
জি হ্যাঁ, 4 পিস, এই 5 পিস, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এগুলো সব
এইটা না, এই এগুলো দর্শক অনলি 10,000 টাকা করে পার পিস, 10,500।
500 টাকা, 10,500। জি
আচ্ছা এরপর ভাইয়া সানগুলো,
সানটা হচ্ছে 10,000 টাকা।
সানগুলো দর্শক 10,000 টাকা করে পার পিস।
জি রিজিকটা হচ্ছে 2500 টাকা।
গ্রিন চিক কোনর গুলো ভাইয়া 2500 টাকা। এক পেয়ার লরি পাখির বেবি দেখতে পাচ্ছি, এটা কি পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, পেয়ার হবে ইনশাল্লাহ, এক ঘরের বেবি।
পেয়ার এক ঘরে বেবি না? আচ্ছা কেমন দাম দিয়েছেন?
দামটা হচ্ছে, এটার দাম 10,000 টাকা।
10,000 টাকা।
এরপরে আরিফ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরো অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। একটু ভাইলটটা যদি একটু হাতে নিয়ে দেখাইতেন আমাদেরকে। দর্শক, সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে একটি ভাইলট রিং নেক। ভাই এটা কি কি বলে
জি, ডাবল ফ্যাক্টর।
ডাবল ফ্যাক্টরের দর্শক ভাইলট আসে না, চলে আসবে না।
এগুলা কালার এখনো আসে নাই, এগুলা কালার আস্তে আস্তে আসবে।
আচ্ছা, কেমন লেজের কালার চলে আসবে,
এই দেখেন, এই লেজের মতো কালার হবে, এগুলো আস্তে আস্তে কালার চলে আসবে।
কেমন দাম পড়বে ভাইয়া এটার?
এর দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর রয়েছে আপনার কাছে ব্লু রিং নেক, মাশাআল্লাহ অনেক ব্লু গুলো কেমন প্রাইস দিয়েছে?
ব্লু রিংনেট ব্লুগুলো চাচ্ছিল 16,500 টাকা।
16,500 টাকা করে দর্শক এই ব্লু গুলো।
হ্যাঁ,
আর এইখানটাতে ভাইয়া দেখতে পাচ্ছি ইয়েলো রিং নেক, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছে?
ইয়েলো ইয়েলো চাচ্ছিল 12,500 টাকা।
ইয়েলো রিং নেক গুলো দর্শক 12,500 টাকা করে।
জি,
এরপর আপনার বক্সের ভিতরে একটি পাখি রয়েছে, এটা কি পাখি?
হ্যাঁ, বক্সের ভিতরে একটা বড় পাখি আছে, সেটা হচ্ছে African grey parrot.
Grey parrot দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সবসময় জানেন যে আমার কাছে আফ্রিকান গ্রে প্যারট থাকে বেশি।
আরিফ ভাইয়ের কাছে সবসময় কিন্তু আপনারা এভেলেবেল আফ্রিকান এই গ্রে প্যারটটা পেয়ে যাবেন। এইটার প্রাইসটা কেমন হয়ে থাকে?
এইটার প্রাইস চাচ্ছিলাম যে একটু মানে হিডেন রাখার জন্য, তারপর বলে দিচ্ছি যেহেতু আপনার চ্যানেল থেকে আসে 98,000 টাকা রাখা যাবে।
98,000 টাকা দর্শক রাখা যাবে।
জি, পাগল অবশ্য।
তো দর্শক দেখতে পারলেন। ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা আমাদেরকে দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017 4 14047, Location Dhaka Mugda.
লোকেশন। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লরি পাখি রয়েছে, ফুল ট্যাম করা। ভাই এটার বয়সটা কতদিন?
বয়স 2 বছরের মতো হবে।
2 বছর। এটা কি ভাইয়া ট্যাম করা না?
হ্যাঁ জি।
কথা বলে কি? কথা বলে না। আচ্ছা, ছেলে না মেয়ে বলা যাচ্ছে?
ছেলে।
ছেলে পাখি। ডিএনএ আছে?
না, ডিএনএ নাই, বাট এমনি
ডিএনএ নাই দর্শক, ছেলে পাখি। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া পাখিটার?
18,000 টাকা দাম।
18,000 টাকা। এটা কি একদম না আলোচনা করা যাবে?
না, আলোচনার সময়।
আলোচনা দর্শক করে নিতে পারবেন। আর কি রয়েছে ভাইয়া?
আর
এখানে কি ককাটেল দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটাও ছেলে, এটা 3,000 টাকা।
ছেলে। কেমন দাম দিয়েছেন? 3,000 টাকা দর্শক এই ছেলে পাখিটার প্রাইস দিয়েছে ভাইয়া। আচ্ছা, এখানে একটি ব্লু কোনর দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে ভাইয়া?
এটাও ছেলে,
এইটাও ছেলে। ভাই আজকে সব ছেলে পাখি নিয়ে আসছে। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটা 5,000 টাকা।
5,000।
জি।
5,000 টাকা দর্শক ব্লু কোনরটার প্রাইস দেওয়া হয়েছে। ভাইজান একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন,
01959263805।
লোকেশনটা।
লোকেশন পুরান ঢাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের বসির ভাইয়ের কাছে। বসির ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড, রিং নেক, কোনর, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বসির ভাই, আপনার হাতে যে কোনোটা দেখতে পাচ্ছি এটা কি কোনর বলা হয়?
এটা ক্রিমসন বেলিগুলোর।
ক্রিমসন রেড বেলিট কোনর, যেটা বুকে নিচে লাল হবে তো না?
জি জি জি, কালার হবে, পাকনা কালার, বুকও কালার হবে।
এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কতদিন?
এটা বয়স 40 দিন।
40 দিন। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই মাত্র 4000 টাকা ফিক্স।
4,000 টাকা দর্শক, ফিক্স দাম।
ঠিক আছে।
বসির ভাই এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি আপনার কাছে,
লাভবার্ড ভাই অফলাইন, এটা ফুল টেম, যদি কেউ একদম ফুল টেম চায় এই জোড়াটা তার জন্য একদম জোড়া টেম।
জোড়া। আচ্ছা আচ্ছা, জোড়াটাই ফুল টেম্পার। কেমন দাম দিয়েছেন?
ফুল টেম জোড়াটা 7,000 টাকা অফলাইনটা।
অফলাইনটা। আচ্ছা,
জি, আর ফিচারটা মাত্র 3500 টাকা।
ফিচারটা দর্শক অনলি 3500 টাকা জোড়া।
এগুলো সবই রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ভাইয়া
এটা 6,500 টাকা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার 6500 টাকা।
এর তিনটা বাচ্চা ছিল, বাচ্চা তিনটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে একটা সান করে দেখতে পাচ্ছি ভাই, সানটা
সানকুনোর এগুলো বাচ্চা বাই টেম করা 11,000 টাকা, আর রিন একটা 13,000 টাকা।
11,000 টাকা। রিংনেকটা 13,000 টাকা। এই ফিচার জোড়াটা
এই ফিচারটা রেড আই, মেলটা রেড আই,
মেলটা রেড আই, ফিমেলটা ব্ল্যাক আই, কেমন দাম দিয়েছে?
ছেলে বেলাকাই, এটা 7,000 টাকা।
7,000 টাকা।
এই অফলাইনটা এটা 6,000 টাকা।
অফলাইনটা এটা কি পাখি?
এটা লং টেল টেম, এটা 2500 টাকা জোড়া।
লং টেল, কেমন দাম দিয়েছে? 2500 টাকা। এখানে একজন আমরা সানচিক
এটা সানসিক আছে, এটা ডিএনএ কার্ড সহ একদম রানিং পেয়ার 32,000 টাকা। জি ভাই, ডিএনএ রানিং পেয়ার।
32,000 টাকা। আর পাইনাপেল জোড়াটা
পাইনাপেল পেয়ারটা মাত্র 6,000 টাকা।
6,000 টাকা। দর্শক দেখতে পারেন, এই ছিল বশির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। বশির ভাই ফোন নাম্বারটি,
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশন বলা হয়?
আপনার ইউএসএস না, ইউএসএ পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে ভাইয়া? এটা মেয়ে।
এটা মেয়ে,
এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছো এটার?
এটা আপনার 17,000।
17,000 টাকা। একটাই আছে না আরো আছে?
আপনার আরো ছিল, শুক্রবারে বেচে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বার একটু বলে দিও,
আপনার 01605232020।
লোকেশন।
লোকেশন রূপনগর, আরিফাবাদ 1 নম্বর গেট।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার কাছে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ককাটেল পাখির যেন পুরো খামার রয়েছে, ককাটেল পাখি লাভবাট রয়েছে।
হ্যাঁ, লাভবার্ড পনেরো,
এখানে যে ককাটেল গুলো রয়েছে ভাইয়া, এদের বয়সটা কত দিন?
বয়স 25 থেকে 28 দিনের মধ্যে আছে।
25 থেকে 28 দিনের মতন আছে। কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
ভাই অ্যালবিনো চাচ্ছিল 2000 টাকা পিস, লুটিনো গুলো চাচ্ছে 1800 টাকা পিস, আর চিনামন গুলো 1500 টাকা, আর সান পাইনাপেল পনেরো আছে হলো 3000 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, 3000 টাকা পিস পাইনাপেল কোনগুলো বেবি?
হ্যাঁ, Double factor.
আচ্ছা,
আর লাভ বাচ্চা ছিল 1500 টাকা পিস।
লাভবাটের বেবি 1500 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইজান একটু ফোন নাম্বার একটু বলে দিন,
01749733106, Ghatail Tangail.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার ঘাড়ে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি পাখি?
এটা ভাই সানকুনোর
সান কোনোর, ফুল টাইম করা মেল পাখি।
ফুল টাইম মেল।
জোড়া আছে না সিঙ্গেল?
হ্যাঁ, এটার ফিমেলও আছে।
আচ্ছা দর্শক ফিমেলটাও রয়েছে, এই যে এটাও কি ট্যাম করা?
যে ফিমেলটা এখানে, ফিমেলটাও টেম।
ফিমেলটাও দর্শক টেম করা, সুপার ট্যাম না ভাইয়া?
হ্যাঁ, সুপার টেম।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম কেমন পড়বে ভাইয়া?
জোড়াটা 35,000, আর সিঙ্গেল মেলটা নিলে 20,000।
মানে মেলটা নিলে 20,000, ফিমেলটা 15,000, জোড়া 35,000। আচ্ছা, আর এখানে যে রানিং জোড়া দেখতে পাচ্ছি এটা ভাইয়া 35,000 জোড়াটা।
এই জোড়াটাও 35,000।
এখানে জোড়া লরি দেখতে পাচ্ছি এটা ভাইয়া 40,000, সান জোড়াটা
লরি পেয়ারটা 40,000, সানকুনোর পেয়ারটা 30,000,
30,000 টাকা। রেড বেলিট কোনটা ভাইয়া
রেড বেলি কুনোরটা 22,000।
22,000 টাকা। ডিএনএ করা আছে?
সবগুলো ডিএনএ করা।
ডিএনএ করা। এখানে ককাটেল দেখতে পাচ্ছি অনেকগুলো, 6,000 টাকা জোড়া।
ককাটেল গুলা 6,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, জামাগুলো ভাইয়া
জামাগুলা ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এখান থেকে যে ব্লু কোনর আর গ্রিন চিক কোনর,
ব্লু কোনোরটা 10,000, গ্রিন চেকটা 8,000।
দর্শক এটা হলো বা গ্রিন চিক, এটা হলো 8000 টাকা পেয়ার, আর এটা হলো ব্লু কোনর, এটা হলো 10,000 টাকা পেয়ার। বাজরিকাগুলো ভাইয়া
বাজিগারগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। লাভবাট গুলো ভাইয়া
লাভবাটগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এখান থেকে কোনর গুলো নিলে
এইখান থেকে 8000 টাকা জোড়া।
8000। এটা কি কোনর ভাইয়া?
এখানে এক জোড়া আছে ব্ল্যাক ক্যাপ কোনোর, আরেক জোড়া আছে পারলে কোনোর।
আচ্ছা আচ্ছা দর্শক
দুটোটাই দেখতে একই রকম, খালি গলার এখানের কালারটা ভিন্ন হয়, যার কারণে দুইটার নাম দুই রকম।
কম বেশি। আচ্ছা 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 আচ্ছা, একটা হলো ব্ল্যাক ক্যাপ কোনর আর একটা হলো পার্লে কোনর।
হ্যাঁ, পারলে
আচ্ছা কেমন দাম দিয়েছেন ভাইয়া এদের?
পারলে কোনোরটা 15,000, ব্ল্যাক ক্যাপটা 20,000।
20,000। আর লাভবাট গুলো
লাভবাটগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা। শখ ভাই ফোন নাম্বারটা কি বলে দিন,
Phone number 01965273664।
লোকেশনটা?
Mirpur 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেকগুলো বাজরিকা পাখির সেটআপ রয়েছে ডিম বাচ্চা সহকারে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কয় সেটআপ নিয়ে আসছেন ভাইয়া? 2 4 8টা।
আটটা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটাতে কয়টা বেবি আছে ভাইয়া?
চারটা আছে ভাইয়া।
4টা বেবি আছে। কেমন দাম দিয়েছেন?
এটা 1800 টাকা ভাইয়া।
1800 টাকা। দর্শক এই সেটআপটার প্রাইস দিয়ে দিচ্ছে ভাইয়া, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ভিতরে কয়টা আছে ভাইয়া?
এখানেও চারটা বেবি আছে। এটা র্যাম্বো জোড়া, স্পেঞ্জাল র্যাম্বো জোড়া।
4টা বেবি আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাকে খাওয়াচ্ছিল। 1800 টাকা এটাও।
এটার দাম হলো 2500 টাকা।
ও আচ্ছা দর্শক এটার দাম হলো 2500 টাকা।
এটা হলো ক্রিমিনো আর হলো অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এখানেও চারটা বাচ্চা আছে, এটা 2200 টাকা।
2200 টাকা। এটার ভিতরে কি আছে ভাইয়া?
এটার ভিতরে চারটা বেবি আছে, এটা 1800 টাকা।
কেমন দাম দিয়েছে? 1800 টাকা। এটা ভাইয়া
এটা তিনটা বেবি আছে ভাইয়া, এটা হলো আপনার 1600 টাকা।
কত পড়বে? 1600 টাকা। এটা কি ডিম আছে নাকি?
এটাও তিনটা বেবি আছে,
3টা বেবি আছে, খুব আগলে রেখেছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত দাম পড়বে?
এটাও 1600 টাকা।
1600 টাকা। এটা ভাইয়া?
এটাও তিনটা করে বেবি আছে,
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
1600 টাকা ভাইয়া।
1600 টাকা। মানে তিনটা বেবি যেটা 1600 টাকা,
হ্যাঁ, এখানেও তিনটা বেবি আছে, কালার ভিন্ন।
কালারে ভিন্ন আছে। আচ্ছা এটা 1600।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক অবশ্যই ডিম বাচ্চা সহকারে পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01704 55 94 78।
01704, Location.
Location Bosila, Keraniganj.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে সানকুনোর পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি, তার পাশাপাশি রয়েছে এখানে কিছু ককাটেল পাখির বেবি। এইখানে রয়েছে এক পিস ফুল ট্যাম করা সানকুনোর। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এর বয়স কত? 60-65 দিন।
60 থেকে 65 দিন। আচ্ছা কেমন দাম দিয়েছেন এটা?
এটা চাইলো 14,000 টাকা।
14,000 টাকা। এটা ফিক্স দাম না আলোচনা করা যাবে?
না, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আচ্ছা আচ্ছা, এইখানে বেবিগুলো রয়েছে ছোটগুলো ভাইয়া?
এটা হলো ধানের বাচ্চা,
আচ্ছা সানের বাচ্চাগুলো কেমন দাম দিয়েছেন? ছোটটা
সানের বাচ্চা চাইতে হলো 9,000 টাকা পিস।
9,000 টাকা পার পিস, আলোচনা করা যাবে।
আলোচনা করার মাধ্যমে তো কমানো যাবে।
আর লাভবার্ডগুলো
আর এনে আছে দুটো হইলো পাইনাপেল।
পাইনাপেল ডাবল রেড পেট্রোল কেমন দাম দিয়েছে?
হ্যাঁ, এর চাই হলো 2,800 টাকা পিস।
2,800 টাকা করে পিস। আর লাভবার্ডগুলো ভাইয়া
লাভবার্ডগুলো হইলো 1,200 টাকা পিস।
1,200 টাকা পিস। এখানে ককাটেল দেখতে পাচ্ছি, অ্যালবিনো গুলো
অ্যালবিনো গুলো 1,600, লটন গুলো 1,500।
1,600, লুটিনো গুলো 1,500, মানে 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
01783305630।
লোকেশন?
লোকেশন হলো মিরপুর 7 নম্বর রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির বেবির কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কি কি বেবি নিয়ে আসলেন?
ভাই এটা লাভবার্ডের বেবি, ককাটেলের বেবি।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমরা লাভবার্ড গুলো দেখছি। লাভবার্ড গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
জি ভাইয়া,
এটা কি মিউটেশনের?
এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার।
ইয়েলো ফিশার, প্রচুর চঞ্চল। কেমন দাম দিয়েছেন
এগুলো ভাইয়া আস্কিং প্রাইস 2000 করে।
per piece?
হ্যাঁ,
Yellow Fischer red eye না ব্ল্যাক আই হবে?
এগুলা ব্ল্যাক আই।
ব্ল্যাক আই হবে না দর্শক, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক আই পার পিস 2000 টাকা করে পড়বে।
জি ভাই।
এরপরে ভাইয়া ককাটেল গুলো?
আর ককাটেল গুলো ভাইয়া এখানে যে বড় বেবি আছে, এই যে এটা হচ্ছে টেম করা, এটা মাশাআল্লাহ নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাতেরটাই মাত্র বিক্রি করলাম। এটা আস্কিং প্রাইস হচ্ছে 2500।
2500 টাকা আলোচনা থাকছে।
এই যে দেখেন, হ্যাঁ আলোচনা।
আচ্ছা,
Pakhi pagla ইউটিউব চ্যানেলের কথা বললে 2200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
আর ছোটগুলো
আর এগুলা এই যে এগুলা পড়বে হচ্ছে আপনার 2000 করে।
2000 করে।
আর এটা পড়বে 1500, 1500, 1300।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আটকে রাখছেন?
আর এখানে অফলাইনের বেবি আছে অলরেডি, এগুলো হাফ টেম। এই যে দেখেন, এই যে এগুলো অলরেডি হাফ টেম।
এই দর্শক দেখুন কেমন দাম দিয়েছে?
এগুলা 2500 করে আস্কিং প্রাইস। Pakhi pagla ইউটিউব চ্যানেলের জন্য 2000 টাকা।
অনলি 2000 টাকা করে পার পিস।
হ্যাঁ, এরকম আছে 4 পিস।
আচ্ছা আচ্ছা, ভিতরে আরো রয়েছে না?
হ্যাঁ, ভিতরে আপনার এই যে কিমিনো বাচ্চা আছে একটা, দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই দর্শক, এটা হলো ক্রিমিনো লাভবার্ড বলা হয় এটাকে। এটার প্রাইসটা কত দিয়েছে?
এটা পড়বে 1800 টাকা। এটা রেড আই।
Red eye. হ্যাঁ ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিয়ে না,
01883745495, ঢাকা পোস্তগোলা।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আপু।
দর্শক আমি চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রানিং পাখি রয়েছে, ট্যাম করা পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু তো আজকে দেখতে পাচ্ছি হাতে ঘাড়ে মাথায় অনেক পাখি রয়েছে, সব ট্যাম করা পাখি, সব উড়াউড়ি করতেছে।
অনেক অনেক আলহামদুলিল্লাহ। জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
ঘুমায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আপু এটা কি মিউটেশন লাভবার্ড বলেন?
Green Ewing opaline.
Green wing offer line. এটা কি জোড়া আছে আপু?
জি ভাই, জোড়া না, কারণ ওদের বয়স মাত্র 3 মাস।
3 মাস। আচ্ছা আচ্ছা, মানে আরো বড় হবে।
হ্যাঁ জি জি ভাই, 35 করে চাচ্ছি আমি, 3500 করে পার পিস।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের? 3500 টাকা করে পার পিস।
জি, জোড়াটা নিলে আমি আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়াটা নিলে, জোড়াটা দর্শক কেউ একসাথে নিলে আপু আরো কমে রাখবে দামটা।
হ্যাঁ, জোড়াটাই ভাইয়া মাশাল্লাহ, মানে এখন মানুষ দেখে উড়াউড়ি করতেছে, কিন্তু সুপার টেম করা।
আচ্ছা, এছাড়া ঘরের ভিতরে সুপার টেম।
হ্যাঁ,
আচ্ছা আপু লরিটা
লরিটা ভাইয়া 20,000, ফিমেল।
20,000। মাথার উপরে সান, ও আচ্ছা ডিএনএ করা ফিমেল।
হ্যাঁ, ডিএনএ করা ফিমেল।
আচ্ছা আচ্ছা, সানটা আপু
সানটা ভাইয়া 15,000।
15,000। ওটা কি ডিএনএ আছে?
না, এটা ডিএনএ না, এটা 2.5 মাস প্লাস।
ডিএনএ নেই, ওটা 15,000 টাকা পড়বে না। এখানে কি দেখতে পাচ্ছি, এটা আপু
এটা ভাইয়া 40 দিন বয়স, 14,000 যাচ্ছে।
14,000 টাকা যাচ্ছে। লাভবার জোড়াটা 5,500, সান জোড়াটা 35,000, অ্যালবিনোটা 8,000।
5,500। 35,000। 8,000।
এইটা
ইউনিটটা দুটোটাই টেম করা, হ্যাঁ, 3500 করে।
আচ্ছা 3500 টাকা করে পার পিস। জেপি জোড়াটা আপু
যে 3,000 ভাইয়া,
ব্ল্যাক আই না রেড আই?
3,000।
3,000 টাকা। ব্ল্যাক আই না red eye?
জি, Black eye.
Black eye. আচ্ছা আচ্ছা, এই জোড়াটা পাইট জোড়াটা?
এটা ভাইয়া দুইটাই মেল, হ্যাঁ, 3,000 করে, সুপার টেম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ককাটেল জোড়াটা
পকেটটা ব্রিডিং পেয়ার 5,500।
এখান থেকে আপু
সবগুলো টেম করা ভাইয়া, 3500 করে,
ওইগুলো পার পিস 3500। এখানে জেপি দেখতে পাচ্ছি একটা জোড়া, এখানে এক জোড়া লরি দেখতে পাচ্ছি, এটাকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
2500 টাকা জোড়া। ভাইয়া ডিএনএ কার্ড আছে, দুটোটার বয়স 4.5 মাস প্লাস, মেল ফিমেল 100% কনফার্ম, দুটোটাই সুপার টেম, 36,000 টাকা জোড়া।
দুটো সুপার 35,000 টাকা পড়বে জোড়া।
হ্যাঁ, 35,000-ই দিয়ে দিব জান।
35 না 36? 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি 36 বলছেন, আমি 35 বলে ফেলছি, আপনি 35-এ দিয়ে দিবে। আপনি একটু ফোন নাম্বারটি একটু বলে দেন,
01402643188, মিরপুর 1 নম্বর।
লোকেশনটা। ওকে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক যারা ক্যাম্প করার জন্য পাখির বেবি খুঁজতেছেন তারা আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন খুব শীঘ্রই। সোহেল ভাইয়ের কাছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সোহেল ভাই এগুলো কি?
এগুলা ভাই আপনার হলুদ রিংনেট আছে, এখানে সানকনুর আছে, কোকাটেলের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক লরির বেবি।
লরির বেবি আছে, ক্রিমসনের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো ইয়েলো গুলো এক সাইড করি, অনেকগুলো ইয়েলো রয়েছে দর্শক, একটু আমরা সাইড করে দেখাই আপনাদেরকে।
জি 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 জি,
কয় পিস বেবি রয়েছে ভাইয়া?
এখানে 8 পিস আছে ভাই।
8 পিস বেবি রয়েছে। কেমন দাম দিয়েছেন?
ভাই 13,500 13 করে রাখা যাবে
13,500 টাকা করে 13,000। অনেকে কিন্তু কম দামে দিয়েছে দর্শক, আমি একটা সহজে কথা বলে দিই, কম দামের পাখি মানে কম দামের, আর বেশি দামের পাখিটা মানে বেশি দামের হবে।
ভাই। আরিফ ভাই একটা কথা আমি মানুষকে বুঝাইতে পারি না।
কেন ভাই?
আচ্ছা পাখি কইলাম ভাই 12,000 টাকায় পাওয়া যায় আরিফ ভাই, পাওয়া যায়?
পাওয়া যায়, রাইট, যায়,
আচ্ছা এখানে কিছু আছে ঠোঁট লাল পাখির, ঠোঁট সাদা, ওটা কিন্তু বড় হলে ঠোঁট মানে কালারটা পরে ফেটে যায়।
কিছু আছে তো সাদা, রাইট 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 রাইট,
আমি মনে করি 1000 টাকা কিনলে বড় বিষয় না, ওই 1000 টাকা বেশি দিয়া একটা ভালো ব্লাড লাইনের পাখি নেন।
বড় বিষয় না, পাখিটা ভালো হোক, ভালো জাতের হোক, রাইট। আচ্ছা আচ্ছা, তো আপনি এগুলো 13,000 টাকা করে হলে ছাড়বেন।
জি
আচ্ছা, আর ভাইয়া সানগুলো ভাইয়া
সানগুলো ভাই 12,
12,000 টাকা। আর ওই যে এই কোন বললেন Crimson red belly, এগুলো কত করে দিয়েছেন?
crimson red bellied. জি এগুলো ভাই আপনার 8 করে রাখা যাবে।
8,000 টাকা করে পার পিস।
জি জি জি।
8,000 টাকা করে দর্শক পার পিস রাখা যাবে। আর কি রয়েছে ভাইজান?
আর এই যে এখানে দুইটা বড় সেলফি, বাটার ক্যাপটা 12, হ্যাঁ ওটা ভাই 15।
সেলফি, সেলফি কেমন দাম দিয়েছেন? বাটার ক্যাপটা 12, ওইটা 15। এরপর একটি বড় পাখি দেখতে পাচ্ছি আপনার।
জি জি জি।
দর্শক দেখেন কতটা সুপার ট্যাম, যে খাঁচার ভিতরে হাত দিছে।
মাথাটা দেখেন, এই যে আরেকটা জিনিস দেখেন আরিফ ভাই, মাথা নিচে করো বাবা।
হ্যাঁ ভাই, এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পাখি আমাদের রানা ভাইয়ের কাছে রয়েছে।
হ্যালো গুড বাই। এটা কিস দেয়, এটা হলো আফ্রিকান গ্রে প্যারট, যেটা কঙ্গো সাইজ।
এটা কি জাতের পাখি? কঙ্গো সাইজ, মানে এটা কিন্তু দর্শক অনেকটা বড় হয়ে থাকে।
কঙ্গো সাইজ এরা আপনার প্রায় 2,500 থেকে 3,000 ওয়ার্ড বলতে পারে।
আপনারটা কয়টা ওয়ার্ড বলে?
এটা এখন বর্তমানে 1.5 বছর বয়স, প্রায় 10 থেকে 12টা কথা বলতেছে।
10 থেকে 12টা অলরেডি শিখে গেছে।
হ্যাঁ, মিঠু বলে, হ্যালো বলে, শীষ দেয়, মোবাইলে রিংটোন দেয়।
আচ্ছা, কেউ নিতে চায় তো কথা শুনিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত পড়বে?
1,30,000।
1,30,000 টাকা। আর কি রয়েছে ভাইয়া?
এখানে সবই আমার ভাই পাখি।
ও সবই আপনার সান রানিং পেয়ার?
সানকোনের একটা ব্রিডিং পেয়ার, এদেরই 4টা বাচ্চা দেখলেন এখানে।
জি। ও আচ্ছা আচ্ছা, এখানে যে বেবিগুলো আছে এটারই বাচ্চা?
হ্যাঁ, আর এদের আগের বাচ্চা এই যে 4টা।
আচ্ছা, ও আচ্ছা, এখানে আরো রয়েছে। এই পেয়ারটা কেমন পড়বে?
এই পেয়ারটা ভাই আপনার কোনো দামাদামির অপশন নাই, 35,000 টাকা।
35,000 টাকা।
ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। কোনগুলো ভাইয়া?
এগুলো ভাই আপনি চিনামন গুলো 3500, বাকিগুলো 3000।
3,000। জেপি গুলো ভাইয়া?
জেপি গুলো 6000 টাকা পেয়ার।
6,000 টাকা পেয়ার। আর সানের এই যে একটু বড় বাচ্চাগুলো
এগুলো ভাই আপনি 15 করে পিস, সব টেম।
ট্যাম করা না নন ট্যাম? সব ট্যাম। ভাই একটা সানচিক কোনোর দেখতে পাচ্ছি,
সানচিকটা ভাই রাখা যাবে ভাই আপনি 15,000 টাকা মেল।
15,000 টাকা। লাভবার জোড়াটা
লাভবার জোড়াটা ভাই আপনি 6000 টাকা
6,000 টাকা। এটা কি রিং নেক?
ফিমেল। ওটা ভাই, ওটা আপনি অ্যালবিনো, ওটা ভাই আপনি 15,000 টাকা।
এটা কি জাতের বলে? অ্যালবিনো। কেমন দাম পড়বে? 15,000 টাকা। আর ইংলিশ বাজিকা গুলো, ইংলিশ গুলো ভাইয়া
ইংলিশ গুলো ভাই আপনার 6000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। এখান থেকে লাভবাদ গুলো নিলে
এখান থেকে যে কোনো পেয়ার নিবেন, 15 নিচে দেওয়া যাবে না।
15 নিচে দেওয়া যাবে না।
না,
তো দর্শক দেখতে পারেন এই ছিল সোহেলের পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন, ফোন নাম্বারটা,
8,000 টাকা। 01914291297, মুগদামান্ডা।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে ময়না, টিয়া ও তোতা পাখির বেবি। যারা এই বেবিগুলো কালেকশন করতে যাচ্ছেন তারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভাইয়া ময়নাগুলোর বয়স কতদিন?
ময়নাগুলো আছে ভাই আপনি 25 দিন আছে, 1 মাস আছে, 35 দিনে আছে।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা হলো দাম চাচ্ছিলাম হলো 6000 টাকা।
6,000 টাকা।
দামাদামি যদি ভিডিও দেখে আসে তাহলে একটু কম পাবে।
কমানো যাবে। আচ্ছা, ছোট বড় একই দাম?
হ্যাঁ,
ছোট বড় একই দাম। আর ভাইয়া তোতা পাখির বেবিগুলো?
তোতা পাখি ভাই 2500 টাকা পিস, 2000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। আর এরপরে আমরা দেখতে পাচ্ছি রিং নেক রয়েছে ভাইয়া। রিং নেক গুলো
রিং রেট 3500, 3000 টাকা রাখা যাবে।
রিং নেক 3500 3000 টাকার মতো রাখা যাবে। ছোট বড় যেটাই নেক নাকি?
হ্যাঁ হ্যাঁ, দামের মাধ্যমে কমানো যাবে।
ছোট বড় যেটাই নেন না কেন দর্শক। আর তোতাটা ভাইয়া
তোতাটা হলো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
01328869075, Mirpur 1।
লোকেশন ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাই এটার বয়সটা কত?
ভাই 1 বছর প্লাস। হ্যাঁ, 10 ভাই 6,500 টাকা।
1 বছর প্লাস। কেমন দাম দিয়েছে? 6,500 টাকা। একদম না দামাদামি করা যাবে?
আর আপনার চ্যানেল আমরা একটু একটু সম্মান করবো।
সম্মান করা যাবে। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
জি জি, 01882233417।
0882233417। ভাইয়ের কাছে একটা ময়না পাখিও আছে না?
জি ভাই, একটা ময়না পাখি আছে, কথা বলে 10-15টা কথা বলে ভাই।
কথা বলে। কয়টা কথা বলে? 10-15টা কথা বলে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you ভাই।